বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা এবছর ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের দর্শনের মাইনর দর্শনের মাইনর বিষয়টা সাজেশন করে দিলাম। আমি যে সাজেশন দিচ্ছি এই সাজেশন কিন্তু সিলেবাসে উল্লেখ করে দিলাম, সিলেবাস ধরে সাজেশন দিচ্ছি। সিলেবাস দিয়ে সাজেশনে এতে সুবিধা কি তোমাদের, তোমরা বুঝতে পারবে যে কোন কোন অধ্যায় থেকে তোমরা কটা করে প্রশ্ন উত্তর করে যাচ্ছ, তাহলে তোমাদের আর অসুবিধা হবে না। তোমাদের পরীক্ষা থাকবে দশটা, অর্থাৎ পাঁচ নম্বরের থাকবে ছটা, লিখতে হবে চারটে, আর দশ নম্বরের চারটে থাকবে, লিখতে হবে দুটো। তোমরা সব কটা প্রশ্নই কমন পেয়ে যাবে আমার এই কটা করে গেলেই। এই কটা প্রশ্নের উপর দিয়েই আমি কিন্তু লাস্ট মিনিট সাজেশন আবার স্টার মার্কস করে দেবো। পরীক্ষা থাকবে দশটা, আমি কিন্তু ছটা বা সাতটা, জোর আটটায় আমি এক্সট্রা মার্কস করবো, এর মধ্যে তোমরা কম পেয়ে যাবে। আর এক্সট্রা মার্কসটা করবো আমি পরীক্ষার ঠিক এক মাস আগে, ঠিক আছে? তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে, দেখবে যে আমি তোমাদেরকে প্রত্যেকটা সেমিস্টারের আগে লাস্ট মিনিট সাজেশন দিয়ে থাকি। এই লাস্ট মিনিট সাজেশন থেকেই তোমরা কিন্তু পেয়ে যাবে সব। দেখো তোমাদের সিলেবাস কি আছে, তোমাদের যেটা আছে সেটা হচ্ছে গিয়ে code four zero two one. তোমাদের কোড হচ্ছে ফোর জিরো টু ওয়ান। এটা কি বিষয়? আধুনিক ভারতীয় দর্শন চিন্তা। আধুনিক ভারতীয় দর্শন চিন্তা বিষয়ের উপরে তোমাদের এবারে দর্শন সিলেবাস আছে। কি আছে দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে হচ্ছে স্বামী বিবেকানন্দ, এরপরে শ্রী অরবিন্দ, তারপরে সর্বপল্লী রাধাকৃষ্ণন, এরপরে এম ডি ইকবাল, এরপরে আছে মহাত্মা গান্ধী, আর তারপরে ডক্টর বি আর আম্বেদকর। এই কজন, অর্থাৎ এই কজন ভারতীয় দার্শনিক চিন্তাবিদের উপরে তোমাদের এবারে দর্শনের মাইনরের সিলেবাস আছে। এই কজন যে ভারতীয় দার্শনিক ব্যক্তিরা আছে, এর উপর দিয়ে কী কী প্রশ্ন হবে তোমাদের এবারে, সেই বিষয়ে আমি তোমাদেরকে সাজেশন করে দিলাম। তোমরা দেখো, আমি তোমাদেরকে অনেক আগেই সাজেশন কিন্তু আপলোড করা শুরু করলাম, যাতে তোমাদের পরীক্ষা হলে কোনো রকম অসুবিধা না হয়। ওই শেষ টাইমে সাজেশন নিয়ে কটা মুখস্থ করে গেলে পরীক্ষা হলে গিয়ে ঠিকমতো মনে পড়লো না, ঝাঁপ করে একটা লিখে আসলে এতে পাঁচ নম্বরও ওঠে না। তার জন্য তোমাদেরকে প্রথম থেকেই কিন্তু গুরুত্ব দিতে হবে। এখানে কিন্তু তোমাদের পাঁচটা বিষয়ে পরীক্ষা দিতে হবে, মেজর তিনটে আর মাইনরের দুটো। আর একটা থাকবে সেটা হচ্ছে গিয়ে তোমাদের এইসি সাবজেক্ট। এইসিটা হবে কি এমসিকিউ, তার মানে কি আছে, এমসিকিউ তোমরা দেবে একটা বিষয়ে আর পাঁচটা দেবে বড় প্রশ্ন বিষয়ে। তাই এই পাঁচটা বড় প্রশ্ন বিষয়ে করতে গেলে এত কম সময়ের মধ্যে তোমাদের এখন থেকে যদি না করো তাহলে পরীক্ষা কিন্তু পাস করতে পারবে না। সেই কথা মাথায় রেখে তোমাদের আমি advance syllabus plus suggestion upload করে দিলাম, যাতে তোমাদের অসুবিধা না হয় বাড়িতে মুখস্থ করতে। দেখো প্রথমে কি দিলাম, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে প্রশ্ন কি দিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করে ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো। প্রথম প্রশ্ন কি দিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করে ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো। আমি যে প্রশ্নগুলো দেবো এগুলো কিন্তু তোমরা মুখস্থ করবে। আমি কিন্তু আজকে কোনো এক্সট্রা মার্কস বলবো না, তোমরা ভালো মতো শুনলে পরে বুঝতে পারবে যে আমি কোনগুলো এক্সট্রা মার্কস করতে চাইছি, সেগুলো তোমরা কিন্তু আমার কথাগুলো শুনলে ঠিক বুঝতে পারবে। তবু আমি কিন্তু এক্সট্রা মার্কস এখন করবো না, আমি পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশনে এক্সট্রা মার্কসটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এরপর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। দিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। এই মানুষের স্বরূপের মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে সসীম, একটা হচ্ছে অসীম। তোমাদের অসীম স্বরূপটা পরীক্ষায় গত বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এসে গেছে, তাই তোমাদের অসীমটা আসবে না, তোমাদের দশ নম্বর হিসাবে আসতে পারে। দেখি রবীন্দ্রনাথের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো বা সসীম রূপ ব্যাখ্যা করো। তোমরা মানুষের স্বরূপটা ভালো মতো পড়বে, এখানে সসীম অসীম দুটোই আছে। দেখো তারপরে রবীন্দ্রনাথ থেকে কি দেখবে, রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ ঠাকুরের অমঙ্গলের সমস্যা সম্পর্কে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। অর্থাৎ কি রবীন্দ্রনাথ ঠাকুর অমঙ্গলের সমস্যা সম্পর্কে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। এই তিনটে দিলাম রবীন্দ্রনাথ ঠাকুর থেকে প্রশ্ন। এরপরে আসো, এবার দিলাম বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ থেকে কি প্রশ্ন দিলাম? বিবেকানন্দের মতে বিশ্বজনীন ধর্মের আদর্শ ব্যাখ্যা করো। কি দিলাম? বিবেকানন্দের মতে বিশ্বজনীন ধর্মের আদর্শ ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো মতো করে যাবে কিন্তু, কোনো মতে মিস করবে না এটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বিবেকানন্দ বিবেকানন্দ থেকে আরেকটা প্রশ্ন দিলাম, সেটা কি? বিবেকানন্দের মতে রাজযোগ আলোচনা করো। বিবেকানন্দের মতে রাজযোগ, এই রাজযোগ প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে বিবেকানন্দের মতে আটটি স্তর আলোচনা করো, অর্থাৎ কি রাজযোগের আটটি স্তর আছে, বিবেকানন্দের মতে রাজযোগের আটটি স্তর আলোচনা করো, ঠিক আছে। এরপরে দেখো স্বামী বিবেকানন্দের কর্মযোগ অনুসারে সকাম ও নিষ্কাম কর্মের পার্থক্য লেখো। কি দিয়েছি? স্বামী বিবেকানন্দের মতে সকাম কর্ম ও নিষ্কাম কর্মের পার্থক্য, এই কটা দেখে যাবে স্বামী বিবেকানন্দ থেকে প্রশ্ন। তারপরে শ্রী অরবিন্দ, শ্রী অরবিন্দ থেকে কি প্রশ্ন দেখবে? শ্রী অরবিন্দ মতে পূর্ণযোগের স্বরূপ ব্যাখ্যা করো বা বৈশিষ্ট্য লেখো। কি দিয়েছি? শ্রী অরবিন্দর মতে পূর্ণযোগের স্বরূপ ব্যাখ্যা এবং বৈশিষ্ট্য লেখো বা ব্যাখ্যা বা বৈশিষ্ট্য লেখো। এরপরে দেখবে অরবিন্দের মতে বাস্তব বাস্তবতার বা পরম সত্তার প্রকৃতি ব্যাখ্যা করো। কি দিয়েছি? অরবিন্দের মতে বাস্তবতার বা পরম সত্তার প্রকৃতি ব্যাখ্যা করো। এই প্রশ্নটাই তোমাদের আলাদাভাবে আসতে পারে, সচ্চিদানন্দ বলতে কি বুঝিয়েছেন? শ্রী অরবিন্দ সচ্চিদানন্দ বলতে কি বুঝিয়েছেন? অর্থাৎ সৎ, চিত আর আনন্দ, এই তিনটে দিয়ে কিন্তু এই প্রশ্নটাই উত্তর হবে, ঠিক আছে। তারপরে দেখো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন থেকে কি প্রশ্ন দেখবে? সজ্ঞামূলক প্রীতিথি সম্পর্কে রাধাকৃষ্ণনের ধারণা ব্যাখ্যা করো। দিলাম সজ্ঞামূলক প্রীতিথি সম্পর্কে রাধাকৃষ্ণনের ধারণা ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন দেখবে রাধাকৃষ্ণন থেকে, রাধাকৃষ্ণনের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। কি দিয়েছি? রাধাকৃষ্ণের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। এই মানুষের স্বরূপে দুটো ভাগ আছে, একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম। তোমরা অসীম ভাগটা ভালো মতো দেখে যাবে, পাঁচ নম্বর হিসাবে কিন্তু অসীম আসতে পারে, আর যদি দশ নম্বর আসে তাহলে রাধাকৃষ্ণের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো ইকবাল থেকে কি দিয়েছি? ইকবাল থেকে যেটা ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে ইকবালের মতে ঈশ্বরের স্বরূপ লেখো। কি দিয়েছি? ঈশ্বর ঈশ্বরের স্বরূপ বা ইকবালের মতে ঈশ্বরের স্বরূপ। এই প্রশ্নটাই তোমাদের ঘুরিয়ে যদি আসে, অর্থাৎ অন্য প্রশ্ন অন্য নাম দিয়ে যদি প্রশ্ন হয় সেটা কি হবে? ঈশ্বরের গুণাবলীগুলি লেখো, অর্থাৎ ইকবালের মতে ঈশ্বরের গুণাবলীগুলি লেখো। এইটা আর কিন্তু ঈশ্বরের গুণ গুণাবলী আর ঈশ্বরের স্বরূপ দুটো প্রশ্ন উত্তর কিন্তু একই, তাই আমি কিন্তু অথবা উল্লেখ করে দিলাম।
এরপর দেখবে doctor B R Ambedkar. Doctor B R Ambedkar থেকে কোন প্রশ্নটা ফর্ম দেখবে, সেটা হচ্ছে গিয়ে আম্বেদকরের দলিত আন্দোলন সম্পর্কে আলোচনা করো। ডক্টর বি আর আম্বেদকরের দলিত আন্দোলন সম্পর্কে আলোচনা করো। আর ডক্টর বি আর আম্বেদকরের আরেকটা প্রশ্ন দেখবে, সেটা হচ্ছে গিয়ে জাতি ব্যবস্থা উচ্ছেদে আম্বেদকরের মত লেখো। তিনি কেন মনে করেন হিন্দুদের মধ্যে সংগঠন গড়ে তোলা অসম্ভব? অর্থাৎ কি জাতি ব্যবস্থা উচ্ছেদে আম্বেদকরের মত লেখো, তিনি অর্থাৎ ডক্টর বি আর আম্বেদকরের মতে বা তিনি মনে করেন কেন হিন্দুদের মধ্যে সংগঠন গড়ে তোলা সম্ভব নয় বা অসম্ভব। ঠিক আছে, এই কটা প্রশ্ন তোমরা ভালো মতোভাবে পড়ে যাও, এখন থেকে রেডি করো, দেখবে এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় দশটা দশটাই না হলেও আটটা তো কমন পাবেই। এবার কোন ছটা কি আটটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ স্টার মার্কস, সেটা আমি কিন্তু পরীক্ষার এক মাস আগে লাস্ট মিনিট সাজেশনে উল্লেখ করবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, দেখবে তোমাদের আমি সমস্ত কিছু এভাবে হাতের মুঠোয় করে দেবো, যার সাহায্যে তোমরা কী করবে বাড়িতে বসেই ভালো রেজাল্ট করতে পারবে। দেখো, আর তোমরা এরপরে কমেন্ট আমাকে জানাবে যে তোমাদের এরপরে কোন বিষয়ের সাজেশন বা সিলেবাস দরকার আছে, সেটা আমি আপলোড করার চেষ্টা করব। আর ভিডিওগুলো বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, যাতে তারাও বাড়িতে বসে সেগুলো হাতের মুঠোয় পেয়ে যায়। দেখো।